দেন
কি শামীম ভাই, কি করেন?
ভাই, গাড়ি পরিষ্কার করি বুঝছেন, গাড়ি পরিষ্কার করি।
গাড়ি কি চালাইলে আবার পরিষ্কার করতে হয়?
ভাই আপনি মনে করেন আপনার মাথার চুল বড় হয়েছে, ঠিক আছে, এখন যদি চুল না কাটেন তাহলে আপনার জঙ্গলির মতো লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক।
অনুরূপ সেরকম গাড়িটাও যত্ন করতে হবে। এটা আমার ভাতঘর, এটা দিয়ে আমার ফ্যামিলি চলে, আমি চলি, আমার রিজিক এটা, আমার সংসার চলে, আমার ফ্যামিলি চলে, আমি চলি।
রিজিক।
এইটা যদি যত্ন না করি তাহলে আপনার এই যে কর্মকে যদি যত্ন না করেন তাহলে আপনি কোনোদিন উন্নত করতে পারবেন না।
জি জি, তা ঠিক আছে।
মানুষের কাছে ভালো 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 হবেন না, আপনি সবসময় খারাপই থাকবেন।
রিজিক রিজিককে সম্মান করতে হবে,
রিজিককে অবশ্যই সম্মান করতে হবে।
এটা তো আপনার নিজের বাচ্চার মতোই।
এই অবশ্যই অবশ্যই স্যার। ঠিক আছে স্যার, ভালো থাকেন তাহলে। হ্যাঁ,
ঠিক আছে, ভালো করে গাড়ি চালায়েন আর সবসময় দোয়া কালাম পড়েন, গাড়ির সময় আল্লাহকে স্মরণ রাখেন।
দোয়া করবেন ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া তো অবশ্যই করি।
ঠিক আছে, আপনি যেভাবে আপনার গাড়িকে যত্ন করতেছেন বা সম্মান করেন, আশা করি আপনি এটা থেকে অনেক সফলতা অর্জন করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।